সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina এখন থেকে স্থায়ীভাবে ভারতে থাকবেন এবং রাজনৈতিকভাবে ভারত তাকে আশ্রয় দেবে। আরও একটি ভয়ঙ্কর বিষয় হলো যে সাধারণ জনগণের মধ্যে অনেকেই আমরা পেপার পত্রিকায় দেখছি তার ভারত অবস্থান নিয়ে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু ভারতের সকল রাজনৈতিক দল, মানে যত রাজনৈতিক দল রয়েছে, সেই তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে একদম মুলায়ম সিং যাদব তার দল, কিংবা সেই বাল থ্যাকারের কট্টরপন্থী যে শিবসেনা, তারা থেকে শুরু করে সেই দাক্ষিণাত্যের একটা স্থানীয় দল এবং সেভেন সিস্টারের যত রাজনৈতিক দলগুলো রয়েছে, এরা নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে, কিন্তু শেখ হাসিনার ব্যাপারে সবাই একেবারে ঐক্যমত যে তারা তাকে ভারতে আশ্রয় দেবে এবং দেওয়ার জন্য মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করেছে এবং মোদী সরকার এই জিনিসটা গ্রহণ করেছে। গ্রহণ করে ইতিমধ্যে তার ব্যাপারে যে খবরাখবর পত্রপত্রিকায় এসেছে ভারতের, তার প্রেক্ষিতে বাংলাদেশে অনেকেই প্রতিবেদন তৈরি করে ফেলেছেন এবং অনেকে জানিয়েছেন যে এখন তিনি সেখানে থাকবেন এবং তার শারীরিক অবস্থা মেডিকেল চেক আপ করার জন্য তাকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেহেতু তার বয়স হয়েছে এবং তিনি এত বড় একটা ধকল গিয়েছে, সঙ্গত কারণেই তার শরীর মন ভেঙে পড়েছে। তো এই অবস্থা থেকে উদ্ধারের জন্য তাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে ভারতের সবচেয়ে ভালো একটি মানে হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। এর অর্থ যে শেখ হাসিনাকে ভারত বাঁচিয়ে রাখতে চাচ্ছে, শক্তিশালী বানাতে চাচ্ছে এবং তাকে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে চাচ্ছে। যে খবরটি সবচেয়ে অ্যালার্মিং সেটি হলো Sheikh Hasina যেন বিদেশ ভ্রমণ করতে পারেন, অন্য দেশে যেতে পারেন, এই জন্য তাকে ট্রাভেল পাস দেয়া হবে ভারতের পক্ষ থেকে। এবং আপনারা জানেন যে ভারত এভাবে অনেককেই ট্রাভেল পাস দিয়েছে এবং সবচেয়ে যে বিখ্যাত ব্যক্তি দালাই লামা, তিব্বতের ধর্মীয় গুরু, তাকে যে ট্রাভেল পাসটি দিয়েছেন তা নিয়ে জাতিসংঘ, চীন, আমেরিকা সবাই রীতিমতো মুখোমুখি, কিন্তু তারপরে ভারত কিন্তু দালাই লামাকে দিয়ে এখনো পর্যন্ত চীনের সঙ্গে ফাইট করে যাচ্ছে। তো সেদিক থেকে শেখ হাসিনার যে ভারত অবস্থান, এটি ভারত খুব সিরিয়াসলি নিয়েছে, যা কিনা বর্তমানে আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি এবং Sheikh Hasina বিরোধী ভূমিকা পালন করেছি দীর্ঘদিন ধরে, তাদের জন্য এখানে একটা যাকে বলা হয় একটা অশনি সংকেত হিসেবে কাজ করবে। কিভাবে কাজ করবে? ধরুন আমার নিজের কথাই বলি। এখন আমি চলাফেরা করছি, যখন Sheikh Hasina ক্ষমতা ছিল তখন আমার যে কোনো সমস্যা হলে সবাই ধরে নিত যে এই কাজটি Sheikh Hasina করেছে। তো আমার যে রাজনৈতিক পরিচিতি, তারপরে সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে এবং পরিচিতির কারণে, মানে পরিস্থিতি এবং পরিচিতি, এই দুটো কারণে কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো দুর্বৃত্ত এই দায়িত্ব নিতে চাইতো না। কিন্তু এখন যেহেতু দেশে একটা এলোমেলো অবস্থা, তো এরকমভাবে আমার মতো যদি এক হাজার লোককে টার্গেট করা হয়, সেই টার্গেট করে তারা হাসিনা বিরোধী লোকজন ছিলেন বিভিন্ন সময়টাতে, আওয়ামী লীগ বিরোধী লোকজন ছিলেন, এখন খুব হেলে দুলে ঘোরাফেরা করছেন, চলাফেরা করছেন নির্ভয় নিশ্চিন্তে। তাদের উপর যদি কোনো বিদেশি আক্রমণ হয়, কোনো এজেন্সির আক্রমণ হয় এবং কোনো সন্ত্রাসী আক্রমণ হয়, তাহলে আমরা প্রাথমিকভাবে হই হুল্লোড় শুরু করব বর্তমান সরকারের বিরুদ্ধে। দ্বিতীয়, আমরা দায়ী করব যে এটা হয়তো বিএনপির বা জামাতের কোনো অন্তর্দ্বন্দ্ব, অন্তর্ঘাত রয়েছে। যেমন আমার এলাকাতে আওয়ামী লীগের যারা আছেন তারা তো সব পলাতক, এখন বিএনপির চার পাঁচজন প্রার্থী রয়েছে। এখন আমার যদি কোনো কিছু হয় তাহলে সবাই বলার চেষ্টা করবে যে এখানে সে যাতে মনোনয়ন না পায়, এই জন্য বিএনপির যারা লোকজন রয়েছে তারা এই কুকর্মটি করেছে। এর ফলে কি হচ্ছে দেখেন, পুরো পরিস্থিতিটা জটিল হয়ে যাচ্ছে। তো এখন দেশের সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ যারা খুব পরিচিত মুখ, জনপ্রিয়, তাদের মধ্যে থেকে যদি একশো বা দুশো জনকে টার্গেট করে, রেড মার্ক করে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা যদি তাদের যে অপারেশন পরিচালনা করে, তাহলে পুরো বাংলাদেশ কিন্তু উত্তাল হয়ে যাবে। এবং বিশেষ করে যারা এখন তরুণ ছাত্র রয়েছেন তাদের নিরাপত্তাটা এই মুহূর্তে খুবই খুবই জরুরি, যারা সমন্বয়ক রয়েছেন। তো যেটা বলছিলাম যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, it means তারা যে বর্তমান সরকার, এই বর্তমান সরকারের সঙ্গে কার্যত এইভাবে কোঅপারেশন করবে না। এবং তার অতীত কতগুলো খুব বদনজির আছে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যু। সেটি হলো বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর যখন Sheikh Hasina এবং শেখ রেহানা আশ্রয়হীন হয়ে পড়লেন, তখন শেখ হাসিনাকে কিন্তু ভারত আশ্রয় দিয়েছিল এবং অনেক আওয়ামী লীগ নেতাকে ভারত আশ্রয় দিয়েছিল। হেমায়েতুল্লাহ আওরঙ্গ, জনাব কাদের সিদ্দিকী, ওনারা সবাই কলকাতাতে ছিলেন এবং খুব রাজকীয় হালে ভারত তাদেরকে রেখেছিল। এবং সেখানে থেকে কাদের সিদ্দিকী কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে সশস্ত্র বিপ্লব করে বাংলাদেশের সীমান্তে আক্রমণ করার বেশ কয়েকবার তিনি চেষ্টা চালিয়েছিলেন এবং যা মোকাবেলা করার জন্য আসলে জিয়াউর রহমান সরকারকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। পরে ভারত এই জিনিসটা চায়নি, এই জিনিসটি চায়নি, এর কারণে তারা সরাসরি সংঘাত এড়িয়ে বিকল্প পদ্ধতিতে তারা কাজ করার চেষ্টা করেছে। দ্বিতীয় তারা যেই চেষ্টা করেছিল পুরো সময়টিতে জিয়াউর রহমানকে, সেটা হলো একটা ধর্মীয় উগ্রবাদ চালু করার জন্য, সেন্টিমেন্টকে এগেনস্ট নেওয়ার জন্য। ওই সময়টাতে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে সম্মুখ সারিতে এনে পুরো সেন্টিমেন্ট যেন পাকিস্তান বিরোধী একটা সেন্টিমেন্ট চলে আসে এবং জামাত জিয়াউর রহমানের উপর ভর করেছে, এই বদনাম দিয়ে জিয়াউর রহমানকে শেষ করে দেয়। এবং জিয়াউর রহমান এই জিনিসটা বোঝার সঙ্গে সঙ্গে তিনি মাওলানা মান্নান সাহেবকে তিনি নামিয়েছিলেন জামাতের বিরুদ্ধে এবং এটা একেবারে অনেকটা টনিকের মতো কাজ করেছিল। তো এই প্ল্যানটা যখন বাদ হয়ে যায়, তারপর তারা একটার পর একটা সেনা বিদ্রোহ যেন ঘটে এবং জিয়াউর রহমান যেন ক্ষমতায় টিকতে না পারে এজন্য একটার পর একটা চেষ্টা করে গেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে জিয়াউর রহমানের জামানাতে যতগুলো মিলিটারি কু হয়েছে, এত কু সেনা অভ্যুত্থান বাংলাদেশ তো বটেই, অন্য কোনো দেশ হয়েছে কিনা আমার জানা নেই, অনেকগুলো সেনা কু হয়েছে। এবং এই সেনাবাহিনীর যে কুগুলো, জিয়াউর রহমান সাহেব সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন, তারপরও সেখানে হয়েছে, এর পেছনে অনেকগুলো দেশি বিদেশি চক্রান্ত ছিল। এরপর তারা প্রেসিডেন্ট এরশাদকে রিক্রুট করে। এরশাদ যখন সেনাপ্রধান ছিলেন তখন থেকে তাকে রিক্রুট করে এবং সেই রিক্রুটের মাধ্যমে জেনারেল আবুল মঞ্জুরকে সেকেন্ড ম্যান করে ফার্স্ট অভ্যুত্থানটা ঘটিয়ে জেনারেল এরশাদকে ক্ষমতায় আনার আগে কিভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খুন করা হলো, এটা বাংলাদেশের একটা যাকে বলা হয় শিক্ষণীয় বিষয়। আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে অনেক গবেষণা করেছি, কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত কিন্তু ওইরকম কোনো গবেষণা কর্ম করিনি। তো কাজেই ভারত এই যে বাংলাদেশকে নিয়ে যে একটা কঠোর অবস্থানে রয়েছে, এটাকে নিয়ে হেলাফেলা করার কোনো যাকে বলে কোনো স্কোপ নেই, সুযোগ নেই। এখানে যারা আছেন এই মুহূর্তে ক্ষমতার পাদপীঠে, বিএনপি আছেন, জামাত আছেন, তারপরে ডক্টর ইউনূস আছেন, সবার ভাষার মধ্যে একটা ভারত দোসর নীতি দেখা যাচ্ছে। এটি তাদের জন্য ডেঞ্জারাস হয়ে পড়বে, ভীষণ রকম ডেঞ্জারাস হয়ে পড়বে। আপনি যখন গোকরা সাপের লেজে পা দিবেন, বেটার হলো সেই গোকরা সাপ থেকে দূরে থাকা এবং গোকরা সাপের মুখ থেকে মানে সর্বোচ্চ নিজেকে দূরে রাখা, এটা হলো স্বাভাবিক নিয়ম। তা আপনি ভারতের লেজে পা দিয়েছেন, এখানে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে, অনেক ভারতীয় কোম্পানি কাজকর্ম ছেড়ে চলে গেছেন। এখন ভারতীয় যারা নাগরিক এখানে ছিলেন, কাজ করতেন, চাকরি করতেন, এখানে ভারতীয় কোম্পানি যারা বিনিয়োগ করছেন তারা এই মুহূর্তে এখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে চলাফেরা করবে, কোনো অফিসে গিয়ে পরিচয় দেবে আমি ভারতীয়, ওই অবস্থা নেই। ফলে কি হচ্ছে, ভারতের একটা বিশাল মানে আফগানিস্তানে তাদের যে লস হয়েছিল তার চেয়েও বাংলাদেশে তারা যে গত পনেরো বছর বিনিয়োগ করেছে সেই বিনিয়োগটা পুরোপুরি ঝুঁকির উপর পড়েছে। এখন সেই ঝুঁকিটাকে মিনিমাইজ করার জন্য তারা হয়তো সরকারের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে, তারপর রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ভারতের এই ফাঁদে পা দেয় পা দেয় তাহলে অতীতে যেভাবে জিয়াউর রহমান সাহেব বিপদে পড়েছেন, যেভাবে বঙ্গবন্ধু বিপদে পড়েছেন, বঙ্গবন্ধুকে কিন্তু ভারত মেরেছে, তো সেই বিপদে পড়েছে। এমনকি এই যে Sheikh Hasina কে এখন তার আশ্রয় দিয়েছে, Sheikh Hasina নিজের মুখের কথা যে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে ভারতের সঙ্গে তার কিন্তু সম্পর্কটা ছিল অহিনকুল সম্পর্ক। ফলে ভারতের চক্রান্তে কিন্তু Sheikh Hasina ক্ষমতা হারিয়েছেন, একথা Sheikh Hasina নিজের স্বীকারোক্তি। তো কাজেই ভারত এখানে একটা লং টার্ম প্ল্যান নিয়ে এগোচ্ছে এবং এখন যেভাবে দেখা যাচ্ছে, দেখুন আইএসআই যেটা পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা, তাদের ব্যাপারে এখন খুব আলোচনা হচ্ছে। পাকিস্তানি রাষ্ট্রদূতের যে মুভমেন্ট মারাত্মকভাবে বেড়ে গিয়েছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে আওয়ামী লীগকে হেয় করে কথা বলছে, মুক্তিযুদ্ধকে হেয় করে কথা বলছে এবং যেভাবে বর্তমান সরকারের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য পারে তো এখনই শাহবাজ শরীফ বাংলাদেশে উড়ে আসে, এই জিনিসগুলো দিল্লিকে কাঁপাচ্ছে, রীতিমতো দিল্লিকে কাঁপাচ্ছে। একইভাবে ধরুন যে চীন, চীন যেভাবে এখন ডক্টর ইউনূসের কার্যালয়, বিএনপির কার্যালয়, তারপর জামাতের কার্যালয় যেভাবে ঘোরাফেরা করছেন, এটি ভারতের ঘুম হারাম করে দিয়েছে, রীতিমতো ঘুম হারাম করে দিয়েছে। তো এর প্রেক্ষিতে ভারত সহজে এখানে তাদের অপারেশন বন্ধ করবে না, বরং তাদের অতীতের যে কোনো সময়ের সাথে এখানে তাদের লোকবল বৃদ্ধি করবে, তাদের রিসোর্স তারা এখানে ডিপ্লয় করবে এবং প্রয়োজনে তারা আরও খারাপ পথ অনুসরণ করতে পারে। আপনারা জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা কিন্তু এখানে সৈন্যবাহিনী পাঠাতে চেয়েছিল।
তো যে কোনো কারণে হোক জিয়াউর রহমান সাহেব কূটনৈতিকভাবে সেটি মোকাবেলা করার কারণে সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল। আপনি পড়ে দেখবেন সেখানে ভারতের যে বিভিন্ন ডকুমেন্ট রয়েছে, গোপন ডকুমেন্ট, সেখানে এই ভারতের সিদ্ধান্তর কথা। দুই নম্বর হলো যে তারা কিন্তু বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের পর তাদের যে সেনাবাহিনী তারা রেখেছিল এখানে, এটা কিন্তু তাদের মাস্টার প্ল্যান ছিল যে সেনাবাহিনী এখান থেকে যাবে। কিন্তু বঙ্গবন্ধু লন্ডন থেকে এসে হঠাৎ করে ইন্দিরা গান্ধীকে ওইভাবে একটা কথা বলে ফেলবেন, এটি কেউ কল্পনা করতে পারেনি। ফলে মুহূর্তের মধ্যে যে রাজনৈতিক সিদ্ধান্তটা হয়েছিল শেখ মানে শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধীর মধ্যে, এটা ইন্দিরা গান্ধীর মতো একজন প্রাজ্ঞ মানুষও মুহূর্তের মধ্যে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছিল। ফলে এই যে বাংলাদেশ থেকে সেনাবাহিনী তারা নিয়ে গেছে বঙ্গবন্ধুর কথা মতো, সতেরোই জানুয়ারি থেকে তারা সেই সেনাবাহিনী এখান থেকে নেওয়া শুরু করেছে, এটি ভারত আসলে কখনো স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি, কখনো মেনে নিতে পারেনি। আর বঙ্গবন্ধু বাংলাদেশে আসার পর ভারতের সাথে মুজিবনগর সরকারের যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলোর মধ্যে অনেকগুলো চুক্তি ছিল দাসত্বমূলক চুক্তি, এবং সেগুলো যখন তিনি ছিঁড়ে ফেললেন এবং তিনি যখন ওআইসির সঙ্গে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করলেন, এটাও ভারত মেনে নিতে পারেনি। ফলে উইদিন ছয় মাসের মধ্যে বঙ্গবন্ধুর সঙ্গে তাদের একটা দা কুমড়ার সম্পর্ক হয়ে যায়, এবং সেই দা কুমড়ার সম্পর্ক থেকে বাঁচার জন্য বঙ্গবন্ধু কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছে আমেরিকার সাহায্য নেওয়ার জন্য, প্রাণান্ত চেষ্টা করেছে ওআইসির সাহায্য নেওয়ার জন্য, এমনকি পাকিস্তানের সাহায্য নেওয়ার জন্য। তিনি বুঝতেছেন যে ভারত তাকে মেরে ফেলবে, এই জন্য তার চিরশত্রু সেই পাকিস্তানের যে জুলফিকার আলী ভুট্টো, তাকে তিনি বাংলাদেশে এনেছিলেন। ভুট্টো বাংলাদেশে এসেছিলেন এবং তিনিও ওআইসি সম্মেলনে তিনি পাকিস্তানে গিয়েছিলেন, কিন্তু তার কিন্তু সেই শেষ রক্ষা হয়নি।